আমরা সবাই আজ পর্যন্ত স্যুপকে শুধু পান করার জন্যই ব্যবহার করেছি, কিন্তু জাপানে মানুষ নুডলসের স্যুপকে পান করার পাশাপাশি স্নান করার জন্যও ব্যবহার করে। যেখানে পুরো বিশ্বে ট্রাফিক লাইটের সবুজ আলো থাকে, সেখানে জাপানে ট্রাফিক লাইটের নীল আলো কেন থাকে এবং কেন জাপানে ফলগুলোকে এমন স্কোয়ার আকারে চাষ করা হয়? বন্ধুরা, জাপান একটি এমন দেশ যা সবসময় তার অদ্ভুত রীতিনীতি এবং পদ্ধতির জন্য পরিচিত। তাহলে চলুন জানি শুধুমাত্র জাপানে পাওয়া এই অদ্ভুত জিনিসগুলো আসলে কি।
নম্বর 15। আমরা সবাই হট স্টিম বাথ বা কোল্ড বাথের নাম শুনেছি, কিন্তু কখনো কি আপনি নুডলস বাথের নাম শুনেছেন? যদি না, তাহলে আজ আপনি এটা জানুন যে জাপানে নুডলস এবং পোর্ক স্যুপে স্নান করা খুবই সাধারণ। জাপানি মানুষেরা মনে করেন যে নুডলসের স্যুপে স্নান করা ত্বকের জন্য খুব উপকারী।
নম্বর 14। সাধারণত পুরো বিশ্বের রেস্তোরাঁগুলিতে একটি মেনু কার্ড দেওয়া হয়, যেখানে টেক্সট ফরম্যাটে ডিশের নাম লেখা থাকে অথবা বেশি হলে তাদের ছবি প্রিন্ট করা থাকে। কিন্তু জাপান এই বিষয়ে সবচেয়ে আলাদা। জাপানের রেস্তোরাঁগুলির বাইরে নকল খাবার তৈরি করে সেগুলি শোকেসে রাখা হয়, যাতে বাইরে থেকেই গ্রাহকরা আকৃষ্ট হন। এই নকল খাবারগুলি রেজিন এবং ওয়্যাক্সের মতো উপকরণ দিয়ে তৈরি করা হয় এবং এটি আসল খনিজের চেয়ে বেশি আকর্ষণীয় হয় এবং এগুলি তৈরি করতে আসল খনিজের চেয়ে বেশি খরচ হয়।
নম্বর 13। বন্ধুরা, যখনই আমাদের চুল কাটাতে হয় আমরা সবাই সেলুনে যাই। যদিও আপনি সবাই অনেক ফ্যান্সি এবং দামি বিউটি সেলুন দেখেছেন, কিন্তু কি কখনো আপনি কুকুরের সেলুন দেখেছেন? জাপানে আপনি প্রায় প্রতিটি পাবলিক স্থানে একটি না একটি কুকুর সেলুন পাবেন। মজার বিষয় হল, এই সেলুনগুলিতে বারবাররা কুকুরদের চেয়ারে বসিয়ে তাদের চুল কাটেন। শুধু তাই নয়, তারা কুকুরদের এমন সব হেয়ারস্টাইল তৈরি করেন যে দেখলে অবাক হয়ে যেতে হয়। যদি আপনি মনে করেন যে এটি সবই অযৌক্তিক, তবে এটি কুকুরের চুল কাটার মধ্যেই সীমাবদ্ধ নয়। এখানে কুকুরদের ম্যানিকিওর এবং পেডিকিওরও করা হয় এবং তাদের শ্যাম্পু করে মাসাজও করা হয়। আপনি বিশ্বাস করবেন না যে এই কুকুর সেলুন ফুল সার্ভিসের জন্য 30 থেকে 40 হাজার টাকা চার্জ করে। কুকুরের শুধু হেয়ার কাটও হাজার হাজার টাকায় করা হয়। আর আমাদের দেশে এত টাকায় পুরো একটি বধূ তৈরি হয়ে যায়। এখন এর থেকে বড় অস্বাভাবিক কিছু কি হতে পারে?
12। বন্ধুরা, যদি পাবলিক টয়লেটের কথা বলা হয় তাহলে বেশিরভাগ জায়গায় এগুলো খুবই নোংরা হয়। যদিও উন্নত দেশগুলোতে বাথরুমগুলো বেশ পরিষ্কারও হয়, তবুও পাবলিক টয়লেট সম্পর্কে মানুষের মনে যে ধারণা থাকে তা হলো এগুলো একদমই পরিষ্কার নয়। কিন্তু জাপানের সরকার মানুষের মনে এই ধারণা দূর করার জন্য একটি খুবই ইউনিক সমাধান বের করেছে। এই যে টয়লেটটি আপনি দেখছেন, এটি জাপানের শহর টোকিওতে তৈরি করা হয়েছে। এগুলোকে ট্রান্সপারেন্ট টয়লেট বলা হয়। এগুলো এমন কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে যে আপনি টয়লেটের বাইরে দাঁড়িয়ে ভিতরে থাকা সব কিছু দেখতে পারেন। কিন্তু যখন কেউ এই টয়লেট ব্যবহার করতে ভিতরে ঢুকে লক করে, তখন এই ট্রান্সপারেন্সি শেষ হয়ে যায় এবং এই কাঁচ একটি দেয়ালে পরিণত হয় এবং এর মাধ্যমে দেখা বন্ধ হয়ে যায়। এই টয়লেটগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে মানুষের মনে পাবলিক টয়লেট সম্পর্কে যে ধারণা আছে তা দূর করা যায়। যেমন আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই টয়লেটগুলো বাইরে থেকে দেখলে খুবই পরিষ্কার মনে হয়। আসলে ট্রান্সপারেন্ট হওয়ার কারণে মানুষ এগুলো নোংরা করে না এবং ভালোভাবে পরিষ্কার করে বেরিয়ে আসে। এই আইডিয়া সত্যিই অসাধারণ।
নম্বর 11।
তাহলে আপনি কিটক্যাট চকলেটের নাম নিশ্চয়ই শুনেছেন, বরং এর আলমন্ড ফ্লেভার আমরা অনেকেই ট্রাই করেছি। কিন্তু কি জানেন, জাপানে কিটক্যাট চকলেটের অদ্ভুত ফ্লেভারের একটি দীর্ঘ তালিকা রয়েছে। এই তালিকায় সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফ্লেভার হল কিটক্যাট চিলি পেপার, মানে লাল মরিচ শকরকন্দি, মকাই, সয়াবিন, তরমুজ, ম্যাঙ্গো এবং কিটক্যাট টি ফ্লেভারও আছে। তবে এটা তো কিটক্যাট ফ্লেভারের একটি ছোট্ট তালিকা, যা জাপানে খুব পছন্দ করা হয়।
নম্বর 10। কারণ জাপান তার জনসংখ্যার তুলনায় খুব ছোট, তাই এই মানুষগুলো কম জায়গায়ও মানিয়ে নিতে অভ্যস্ত হয়ে গেছে। তাদের বাড়ি, রুম এবং দোকানের স্পেস অপটিমাইজ করার এত অভ্যাস হয়ে গিয়েছিল যে ফ্রিজে রাখা গোল তরমুজও যখন বেশি জায়গা নিত, তখন তাদের এই বিষয়টি সহ্য হতো না। 1978-এ একজন জাপানি গ্রাফিক ডিজাইনার প্রথমবারের মতো কিউব বা স্কোয়ার আকৃতির তরমুজ পরিচয় করিয়ে দেন। এই আইডিয়া সবার এত ভালো লেগেছিল যে কৃষকরা তরমুজকে একটি বিশেষ কন্টেনারে জন্মাতে শুরু করে। এর ফলে শুধু তরমুজ পরিবহনে জায়গা বাঁচত না, বরং ফ্রিজেও এটি সহজে ফিট হয়ে যেত। পরে তরমুজকে সাজানোর জন্য বিভিন্ন আকৃতি দেওয়া হতে লাগল এবং এভাবেই এখানে ফ্রুট মোল্ড নামের একটি কোম্পানি অ্যাপলকেও স্কোয়ার আকৃতিতে তৈরি করে।
নম্বর 9। রেলওয়ে এবং সাবওয়ে স্টেশনে আপনি অনেক স্টাফ কর্মীদের রুটিন চেক আপ করতে দেখেছেন, যেমন টর্চের সাহায্যে ট্রেনের নিচের জয়েন্ট এবং সাসপেনশন দেখা হয় যে তারা আলাদা হয়ে যায়নি। ঠিক একইভাবে জাপানের সাবওয়ে স্টেশনে স্টাফ কর্মীদের একটি অদ্ভুত কাজ থাকে, তাদেরকে পিপল পুশার বলা হয়। হ্যাঁ, তাদের কাজ হলো মানুষকে ধাক্কা দেয়া। ট্রেনের দরজা বন্ধ হওয়ার আগে পিপল পুশারদের কাজ হলো মানুষকে ধাক্কা দিয়ে যত বেশি সম্ভব যাত্রীদের ভেতরে ঢোকানো, যাতে ট্রেনের ভেতরের প্রতিটি জায়গা ব্যবহার করা যায়।
নম্বর 8। আমাদের দেশে সম্ভবত ট্রেনের দেরি হওয়া খুবই সাধারণ ব্যাপার। ভারতের ট্রেনগুলো গড়ে 55 মিনিট দেরিতে চলে, যখন পাকিস্তানে গড়ে 2 ঘন্টা দেরি হয়। কিন্তু এই বিষয়টি আমাদের অনেক উন্নত দেশ যেমন জার্মানির মতো, ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্রেও এটি দেখা যায়। আমেরিকায় লং ডিস্টেন্স ট্রেনগুলি 84 মিনিট পর্যন্ত দেরিতে চলে, যখন জার্মানিতে ট্রেনের গড় দেরি মাত্র 6 মিনিট। কিন্তু জাপান তো জাপান। এই ক্ষেত্রে জাপান আবারও এগিয়ে গেছে, কারণ এখানে ট্রেনের দেরি হয় মাত্র 84 সেকেন্ড। কয়েক সেকেন্ডের দেরির পরেও জাপানে ট্রেনের দেরির জন্য একটি সার্টিফিকেটও দেওয়া হয়। হ্যাঁ, যদি আপনি জাপানে কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা অফিসে ট্রেনের কারণে দেরিতে পৌঁছান, তাহলে তার জন্য রেলওয়ে কর্তৃপক্ষকে জানানো হয়।
নম্বর 6। এখন আসছে সবচেয়ে আকর্ষণীয় বিষয়, যা শুধুমাত্র জাপানে লক্ষ্য করা হয়। প্রায় প্রতিটি দেশে খাবার খাওয়ার সময় বা চা পান করার সময় আওয়াজ করা খারাপ মনে করা হয়, কিন্তু জাপানে এর সম্পূর্ণ বিপরীত হয়। নুডলস বা স্যুপ পান করার সময় যদি কেউ এই ধরনের আওয়াজ করে, তবে শেফ মনে করেন যে হয়তো তার খাবার ভালো লাগেনি। এই আওয়াজকে স্লার্পিং বলা হয়। এটি জাপানে প্রায় মানুষ শেফকে প্রশংসা জানানোর জন্যও করে।
নম্বর 5। জাপানের সংস্কৃতিতে পুরোপুরি চেষ্টা করা হয় যে সংখ্যা 4কে এড়ানো হয়, কারণ তাদের বিশ্বাস যে সংখ্যা 4 খুব অশুভ। এই কারণেই সেখানে যে কোনো কিছুতে যেখানে সংখ্যা 4 আসে তা এড়ানো হয়। কোনো ইভেন্টে 4 জন অতিথি থাকতে পারে না। রেস্তোরাঁ টেবিলও 4 নয়, বরং 3 বা 6 জনের জন্য সাজানো হয়। তবে জাপানের এলিভেটরের ভিতরে চতুর্থ তলার বোতামও থাকে না। সংখ্যা 4 পুরো দুনিয়ায় মেয়োনেজকে স্যান্ডউইচ, বার্গার বা ফ্রাইয়ের সাথে ব্যবহার করা হয়, কিন্তু জাপান একটি অদ্ভুত দেশ যেখানে মেয়োনেজকে আইসক্রিমের টপিং বা প্যানকেকের টপিং হিসেবে ব্যবহার করা।
নম্বর 3।
অফিসে কাজের টেবিলে ঘুমোনো বেশ অদ্ভুত মনে করা হয়। প্রায়ই যারা এটা করেন তাদের নিয়ে মজা করা হয় অথবা তাদের বসের তিরস্কার সহ্য করতে হয়। কিন্তু এখানে জাপান আলাদা, কারণ জাপানে এটা কঠোর পরিশ্রমী হওয়ার লক্ষণ হিসেবে ধরা হয়। নম্বর 2। দুনিয়ার যে কোনো ট্রাফিক লাইটে শুধু তিনটি রং থাকে, লাল, হলুদ এবং সবুজ। কিন্তু জাপান একমাত্র দেশ যেখানে সবুজের পরিবর্তে নীল আলো দেখা যায়। এর পিছনে যে রহস্য আছে তার জাপানি ভাষাতেই লুকিয়ে আছে। জাপানি ভাষায় নীল এবং সবুজ উভয় রঙের জন্য নীল শব্দই ব্যবহার করা হয়। আগে জাপানের ট্রাফিক লাইটে সবুজ রং ব্যবহার করা হতো, কিন্তু তারা সেটাকে নীল বলতো। কিন্তু 1973 সালে আন্তর্জাতিক মানের সাথে পুরোপুরি মিলে যাওয়ার জন্য এবং এই বিভ্রান্তি দূর করার জন্য তারা নীল এবং সবুজের মধ্যে একটি রং ট্রাফিক লাইটে লাগানোর সিদ্ধান্ত নিয়েছিল। এবং যদি আপনি কোনো বিদেশি দেশে গিয়ে থাকেন, তবে আপনি দেখবেন যে উন্নত দেশগুলোর রাস্তায় পথচারীদের জন্য যে সাইনগুলো লাগানো হয় তাদের মধ্যে একটি মানব আকৃতি তৈরি করা হয়। যখন সিগন্যাল লাল হয় তখন সেই আকৃতিটি থেমে যায় এবং সবুজ হলে চলতে শুরু করে। এই ক্ষেত্রে জাপান বিশ্বের থেকে আলাদা। জাপানের পেডেস্ট্রিয়ান সিগন্যালগুলিতে একটি কিউট খরগোশের চরিত্র তৈরি করা হয়। এই খরগোশটি এতটাই কিউট যে এই লাইটটি দেখে মজা হয়। এই সিগন্যালগুলিকে মিফি ট্রাফিক সিগন্যাল বলা হয়। এই সিগন্যালগুলির আকৃতি পুরোপুরি জাপানের বিখ্যাত হ্যালো কিটির মতো, তাই জাপানে বসবাসকারী মানুষ এগুলো খুব পছন্দ করে। যাই হোক, যা কিছু হোক, এটা থেকে কিউট সিগন্যাল পৃথিবীতে আর কোথাও নেই।
নম্বর 1। আমরা সবাই রেস্টুরেন্টে অনেকবার একা বসে খাবার খেয়েছি এবং সম্ভবত এই অভ্যাস পুরো বিশ্বে খুব সাধারণ। কিন্তু যদি আপনি জাপানের কোনো রেস্টুরেন্টে একা বসে খাবার খেতে না চান, তাহলে আপনার একাকিত্ব দূর করার জন্য ম্যানেজমেন্টের কাছে স্টাফড কার্টুন ক্যারেক্টারও থাকে, যেগুলোকে আপনি আপনার সামনে বসানো সিটে রেখে আপনার একাকিত্ব দূর করতে পারেন, যেমন আপনি এই ছবিতে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এগুলো ছিল কিছু অস্বাভাবিক জিনিস যা শুধুমাত্র জাপানে ঘটে। এই ভিডিওটি খুব চমৎকার ছিল।
হ্যাঁ, যদি আপনি এই ভিডিওটি লাইক করেননি তাহলে এখনই লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।